নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ বানিয়ে দেখাবো ক্ষীরদ কাতলার রেসিপি। এই রেসিপিটার জন্য এখানে কিছু কাতলা মাছ নিয়েছি। মাছটার মধ্যে এখানে সামান্য নুন দিচ্ছি। তোমরা চাইলে এখানে কিছুটা গোলমরিচের গুঁড়োকেও দিতে পারো। এই রেসিপিতে হলুদ দেব না। ভিডিওটা শেষ পর্যন্ত থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। এবার একটা কড়াইয়ের মধ্যে কিছুটা সর্ষের তেল দিলাম। তেলটা গরম হলেই এর মধ্যে মাছটা দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যাতে না পুড়ে যায় সেদিকে খেয়াল রাখবো। যেহেতু হলুদ দিইনি তাই মাছটাকে একটু লাল করে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়েছি। ওই একই তেলের মধ্যে কিছুটা গোটা গরম মশলা দিচ্ছি। এখানে কিছু এলাচ, লবঙ্গ আর দারচিনি দিলাম। দুটো পেঁয়াজকে দিলাম আর দেব একটা টমেটো। সামান্য কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এবার ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ না টমেটো পেঁয়াজের কাঁচা ভাব যাচ্ছে ততক্ষণ ফ্রাই করতে হবে। সামান্য জিরের গুঁড়ো দিলাম। যখনই দেখবে এরকম তেল বেরিয়ে এসছে তখনই এর মধ্যে এক বাটি দুধ দিলাম। এই দুধের মধ্যে মিশিয়েছি এক এক করে তিন চামচ ময়দা। ময়দাটাকে ভালো করে দুধের সাথে মিশিয়ে নিয়েছি। আর লাগছে পাঁচটা কাজু আর ছটা কিশমিশকে পেস্ট করে ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। গ্রেভিটা একটু টাইট হয়েছে তাই অল্প পরিমাণে এখানে জল দিচ্ছি। এভাবে দু মিনিট হতে দেব। এর মধ্যে এবার মাছগুলোকে দিলাম। রেসিপিটা খুবই কম টাইমের মধ্যে হয়ে যায় আর খেতে অসাধারণ লাগে। ট্রাই করে দেখবে। তোমাদের এই রেসিপি যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করে দিও, ভিডিওটাকে লাইক করে দিও, আর কমেন্ট করতে ভুলো না যে কেমন হয়েছে রেসিপিটা, আর অনেক বেশি শেয়ার করো। এইভাবে গ্রেভিটা মাছের মধ্যে দিয়ে দিতে হবে। গ্যাসের আঁচটাকে একবারে লো করে এই রেসিপিটা করছি। এই সময় এখানে ঢাকনা দিয়ে রেখে দেব। আরও দশ মিনিট হতে দিচ্ছি।
ঢাকনা উঠিয়ে ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। আর অল্প পরিমাণে এখানে ঘি দিচ্ছি, অল্প পরিমাণে এখানে চিনি দেব। চিনিটা তোমরা দিতেও পারো, নাও দিতে পারো। সবার শেষে সামান্য গরম মশলার গুঁড়ো দিচ্ছি। গরম মশলাটা যখনই দেব তখনই ভালো করে মিশিয়ে গ্যাসের আঁচটাকে বন্ধ করে ঢাকনা দিয়ে রেখে দেব। এতে ভালো করে মাছের ভেতরে ফ্লেভারটা ঢুকে যাবে। দেখো কেমন হয়েছে রেসিপিটা। দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে আরেক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।